আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপুদের জন্য নিয়ে আসলাম রেগুলার ইউজের জন্য অরিজিনাল থাইল্যান্ডের কিছু ব্রা মানে পেন্টি কালেকশন, একদম রেগুলার ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু অনেক ভালো হবে, অনেক কমফোর্টেবল হবে আলহামদুলিল্লাহ। রেঞ্জটা একটু বেশি পড়বে কিন্তু অনেক কমফোর্টেবল হবে। তো ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন বলবেন যে আলহামদুলিল্লাহ, যে দেখেন এতটা সফট আর এতটা কমফোর্টেবল এই পেন্টিগুলি, মনেই হবে না যে আপনারা হচ্ছে মানে কোনো কিছু পরে আছেন। আর এগুলোর সাথে হচ্ছে আপনারা নর্মালি পিরিয়ডে হচ্ছে মানে প্যাড ইউজ করতে পারবেন, খুব ভালো করে লেগে থাকবে। তো আর ফ্রি সাইজ, এটা হচ্ছে একদম ফ্রি সাইজ, মানে নর্মাল টু ওভার সাইজ সবাই ইউজ করতে পারবে। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 320 টাকা করে, 320 টাকা করে। এই যে কালারগুলি কিন্তু কয়েকটা কালার হবে, 320 টাকা করে। যারা হচ্ছে হোলসেল নেবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। সেম ব্র্যান্ডের সেম ডিজাইন, এটা হচ্ছে জাস্ট একটু এই যে একটু পাতার মতো, আর এটা হচ্ছে এই যে একটু মানে অন্যরকম একটু ডিজাইন, সেম মানে ব্র্যান্ডের হবে। এই যে আমি একটু দেখিয়ে দিই, সেম ফ্যাব্রিক, জাস্ট ডিজাইনটা হচ্ছে চেঞ্জ। আর নর্মাল টু ওভার সাইজ সবাই হচ্ছে ইউজ করতে পারবে। প্রাইস থাকবে 320 টাকা করে দুইটাই। এগুলোর মধ্যে হচ্ছে কালার হচ্ছে এগুলো হবে skin colour, black colour, then হচ্ছে রেড কালার, 320 টাকা করে। এখন আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এইটাও মানে এত সফট, মানে এইটা আগে যেটা দেখিয়েছি ওইটা তো আলহামদুলিল্লাহ ভালো, এইটা তার থেকেও ভালো। এই যে মানে এত ভালো এগুলো, এগুলো হচ্ছে একদম মানে 44 পর্যন্ত যাদের কোমর আছে তারা এটা ইউজ করতে পারবে। এত পাতলা, মানে কি বলবো, যখন আপনারা প্রোডাক্ট হাতে পাবেন বুঝতে পারবেন যে কতটা কমফোর্টেবল, কতটা সফট। এইটার প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে। যারা হোলসেল নেবেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর এটা হচ্ছে এইদিকে একটু চওড়া, এটা যেমন এইদিকে একটু চওড়া কম, এটা এদিকে একটু চওড়া। যারা একটু চায় যে চওড়া পেন্টি নেওয়ার জন্য তারা হচ্ছে এগুলো নিয়ে নেবেন। প্রাইস থাকবে 350 টাকা করে। ফার্স্টেরটা হচ্ছে 320, সেকেন্ডটাও 320, আর এটা হচ্ছে 350। যার যেটা লাগবে আপনারা চটজলদি করে নিয়ে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন অর্ডার করতে পারবেন। আর যারা শপ ভিজিট করতে চান চলে আসতে পারেন new women's world, shop number 2/20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।